ইসলামপুর থানার সুজালি পঞ্চায়েতের অন্তর্গত এই গ্রামটি। এখানকার তথাকথিত জীবিকা হলো কৃষিকাজ। এখানে মাঠ ক্ষেত কখনোই খালি পড়ে থাকে না। গ্রামের মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন ফসল সবজি চাষ করে জীবন ও জীবিকা নির্বাহ করে। ধান, গম, পাট, আখ, তিল, তিসি, চা প্রভৃতি ফসল একের পর এক চাষ হয়ে থাকে। আর সবজির মধ্যে আলু, বেগুন, লঙ্কা, ঢ্যাঁড়স, শসা, বিভিন্ন ধরনের শাকও চাষ হয়। রাস্তার দুপাশে যখন সবুজে সবুজ হয়ে যায়, দেখলে দু চোখ জুড়ে যায়। আহা, কি অপূর্ব সেই দৃশ্য!